হে গাইস, আবার একটা আমি নতুন বিয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা দেখতে পাচ্ছ ওটিজি, এটা কিন্তু গিফট, এটা দিচ্ছে কনের জেম্মা আর জেঠু, এটা ওকে গিফট দিচ্ছে। তো এটাও যাবে বিয়ের ফার্নিচারের সাথে। তো এখন প্যাকিং করা হচ্ছে তত্ত্ব। তো দেখতে পাচ্ছ, তো আমরা এখন সবাই তত্ত্ব সাজাতে বসে গেছি, কারণ আজকে রয়েছে কি বৌভাত, আর বৌভাতে বিয়ের তত্ত্ব তো যাবেই, সেই জন্য অনেকগুলো অনেকগুলো তত্ত্ব হবে। সেই জন্য ভেবেছিলাম কি সবাই একসাথে বসেই তত্ত্বগুলো রেডি করে নেব, তাহলে কি তাড়াতাড়ি হবে। আর তাড়াতাড়ি কাজ হলে কি একটু রেস্ট টেস্ট নিয়ে আবার সাজগোজ করে আবার কনের মানে বিয়ে বাড়ি যেতে হবে আর কি। সেই জন্য সবাই মিলে একসাথে বসে একসাথে হাতে হাতে করে লেগে পড়েছি। আর এখানে তোমার দাদাভাই লিখছে কিনা নাম, মানে কোনটা কার তত্ত্ব, সেই নামগুলো লেখার দায়িত্ব ওকে দিয়েছে। দেখো কীরকম করে চোখগুলো বড় বড় করছে, তো সেই দায়িত্বটা ওকে দিয়ে আছে। সে এর মাঝে আমার ছেলেও কিন্তু আছে, ও লটর ঘটর লটর ঘটর শুরু করে দিয়েছে থাল বাসন নিয়ে। তো সেই থালটা যাবে বিয়ের মানে তত্ত্বেতে যাবে আর কি আমাদের সাথেই। তো তত্ত্ব সাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন রয়েছে কি সন্ধেবেলা, আর এখন আমরা বৌভাতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো আমার মেকআপ পুরো কমপ্লিট, শুধু হেয়ারটা কার্ল করতেই বাকি আছে। তো দেখো বাড়ির সবাই একটা ঘরেই সাজগোজ করছি, তো সবাই মিলে একসাথে সাজগোজ করার মজাই আলাদা। একটু শাড়ি ধরে দিচ্ছে, একটু চুল ঠিক করে দিচ্ছে, এরকম করেই আমরা মানে এর ওর করেই শাড়ি মানে সাজটাকে সবাই কমপ্লিট করেছি। আর এখানে সোমেরও সাজ কমপ্লিট হয়ে গেছে। সোমকে সিম্পল একটা সোয়েটার পরেছি, কারণ বাসে করে যেতে হবে, ঠান্ডা লাগবে। আর এই যে আমি ফুল রেডি হয়ে গেছি, আমার হেয়ারও কার্ল করা হয়ে গেছে, আমি শাড়িটা নর্মালি এইভাবেই পরেছি। আর বাসে রেডি হয়ে গিয়ে বাসে উঠে পড়েছি, সকলেই বাসে উঠে পড়েছে, আর আমরাই ছিলাম লেট, কারণ সাজতে একটু দেরি হয়ে গেছিলো আর কি। তো বাসে সবাই মিলে উঠে পড়েছি, আর এখন বাস ছেড়ে দিয়েছে কি, এখন যাচ্ছি ননদিনীর শ্বশুরবাড়ি, ননদিনীর বৌভাতে। তো খুবই মজা লাগছে, খুবই ভালো লাগছে এইভাবে বিয়েবাড়ির মানে কনে যাত্রী হোক বরযাত্রী হোক সবাই মিলে একসাথে যেতে সবারই খুবই ভালো লাগে, আমারও খুব ভালো লাগছে। তো আমরা অলরেডি চলে এসেছি, মানে কনে যাত্রী চলে এসেছি আর কি। দেখো এখানে বাজি ফাটানো হচ্ছে, গান বাজছে, এই দেখে আমার ছেলের তো কী নাচ কী নাচ। তো এই তো আমরা এখন নেমে পড়ে হাতে সবাই তত্ত্ব নিয়ে এখন ওপরে উঠছি, মানে যেখানে আমাদের বসার জায়গা করেছে আর কি, সেইখানে হাতে তত্ত্ব নিয়ে উঠে পড়ছি সবাই মিলে। সবাই হাতে একে একে করে তত্ত্ব নিয়েছে, আমিও নিয়েছি হাতে তত্ত্ব, হাতে ক্যামেরা তত্ত্ব নিয়ে একটু অসুবিধাই হচ্ছিলো। তো তত্ত্ব রেখে দিয়ে এখন টিফিন আমাদেরকে দিয়ে দিয়েছে। তো টিফিনটা নিয়ে একটা ঘরে চলে এসেছি আমরা, ছেলেকে নিয়ে আর তোমার দাদাভাই নিয়ে একসাথেই চলে এসেছি। তো সোমকে এখানে খাইয়ে দিব। তো এখানে দিয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা মিষ্টি দিয়েছে, একটা ভুজিয়ার প্যাকেট আর জলের বোতল। আমরা দুটো প্যাকেট নিয়েছি, তার মধ্যে একটা প্যাকেট খুলেছি আর একটা প্যাকেট নিয়ে চলে এসেছি। তো সেই প্যাকেটটা এখন খেয়ে নেবো। সোমকে একটা কি দুটো মিষ্টি খাওয়ালাম, আমিও দুটো মিষ্টি খেলাম, জল খেলাম, কারণ প্রচণ্ড প্রচণ্ড খিদে পেয়েছিল। আর সেই টিফিন টিফিন খাওয়া খাওয়া মানে খাওয়া দাওয়া করার পর চলে এসেছি ননদিনীর শ্বশুর বাড়ি, মানে আমার ননদিনীর ঘর দেখতে। তো দেখতেই পাচ্ছ যে আমরা এখন সেই বাড়িতে ঢুকছি। আর মানে রিসেপশানটা হচ্ছে লজে, লজ থেকে আমরা এখনও শ্বশুরবাড়িতে মানে এন্ট্রি করছি আর কি শ্বশুরবাড়িতে দেখার জন্য। তো চলো ঘরে ঢোকা যাক আমার ননদিনীর রুমে। তো এই তো আমার ননদিনীর রুম, খাটটা কি সুন্দর ফুলশয্যার খাট, যেরকম হয় ফুল দিয়ে সাজানো রয়েছে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর ঘরটা, বেশ ভালোই ফুল দিয়ে সাজানো টাজানো রয়েছে, ফার্নিচারগুলো বেশ ভালোই সাজিয়ে রেখেছে আর কি। তো এই তো এইভাবে আমি কয়েকটা রিলসের এখন ভিডিও বানিয়ে নিচ্ছি। ফুলশয্যার খাটে বসে একটু একটা রিলসের ভিডিও বানাচ্ছি। বেশ একটা না বেশ কয়েকটাই রিলসের ভিডিও এখন বানিয়ে নেবো এইভাবে ঘুরে টুরে এদিক হেঁটে চলে একটু নতুন ঘরে বেশ রিলসের ভিডিও বানাতে ভালোই লাগছে ফুলশয্যা খাটের পাশে। তো এখন রিলসের ভিডিও বানানো মানে চলছে আর কি, এটাও একটা আমার রিলসের ভিডিও, সেটা তোমরা YouTube চ্যানেলে দেখতে পারবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকনটা প্রেস করো যাতে সবগুলো ভিডিও তোমাদের আগেই চলে যায়। তো এইভাবে দেখো কি সুন্দর করে রেখেছে না লাভ ডিজাইনটা। তো এই তো এখন ঘরে এখন সবাই সবাই আছি, সবাই ননদিনী ঘরে আছি। তো এই তো হচ্ছে মেয়ের মা, মানে আমার মামি শাশুড়ি এখন এখানে খাবার খেয়ে নিচ্ছে রান্নাঘরে ঢুকে, হয়তো প্যান্ডেলে খাবে না সেই জন্য এখানে বাড়িতে খেয়ে নিচ্ছে। আর আমি সেটা ক্যাপচার করছি, সবগুলোই ছোটো ছোটো করে ভিডিও সবগুলোই ক্যাপচার করছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এই ঘরটা দেখানো হয়ে গেছে, এবার বাকি কী কী কোন কোন ঘরগুলো আছে। তো চলো এখানে মাসি শাশুড়ি বসে আছে। আর এই যে এইটা একটা রুম, তার এই রুমটাও বেশ বড়ই রুম। তো এখানেও জিনিসপত্র, বিয়েবাড়ি বুঝতেই পারছো সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে রয়েছে বাথরুম, এখানে রয়েছে মাছ, ওয়াও মাছটা বেশ ভালোই লাগছে গোল্ডি। তো এই তো এটা হচ্ছে বাড়ির সামনে ফ্রন্ট। তো বাড়ির ফ্রন্টটা বেশ টুনি লাইট দিয়ে সাজানো রয়েছে, বাড়ির ফ্রন্টটা বেশ ভালো, আমার বেশ ভালোই লেগেছে ওর বাড়িঘর, বেশ সাজানো গোছানো ছোট্টর উপরে বেশ ভালোই। তো সোমকে দেখছো তো মুড অফ হয়ে গেছে, কারণ ওর ঘুম পেয়ে গেছে আর এখন হয়ে গেছে অনেক রাত্রি, এখন প্রায় এগারোটা বাজছে। তো ওকে আমি একটু খাইয়ে দিব, দিয়ে ঘুম পাড়িয়ে দিব। তো সোমের খাওয়া হয়ে যাওয়ার পর আমি চলে এসেছি ওপরে খেতে। লেবু salad, fish cutlet, fried rice, দই কাতলা, শাক, সাদা ভাত, ইঁচড় চিংড়ি, মুগ ডাল, চিপস, চিকেন, আমের চাটনি, পাঁপড়, রসগোল্লা, দই, মুগসুদ্দি, বাপরে বাপ এত কিছু, মানে এত কিছু খাবার দাবার। তো আমি আর আমার ননদিনীর সাথে একসাথে বসে পড়েছি খাবার টেবিলে। তো এটাই ছিল লাস্ট ব্যাচ, আর আমি ছিলাম একাই খেতে, কারণ আমি সোমকে নিয়েছিলাম, বাকি সবার খাওয়া হয়ে গেছে। আমার খাওয়া হয়ে গেলেই বাস ছেড়ে দিয়ে আবার চলে যাবো মানে শ্বশুরবাড়ি বলছিলাম, মামা শ্বশুরের বাড়িতে। তো এই ছিল বিয়ের ভিডিও, বিয়ে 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 শেষ হয়ে গেল, বিয়ের ভিডিও শেষ হয়ে গেল। তো তোমরা সবাই আমার নন্দাই আর ননদিনীকে আশীর্বাদ করো যাতে ওরা ওদের ম্যারিড লাইফটা খুব ভালোভাবে কাটাতে পারে কি। আর এখানে আমি ভিডিওটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন কোনো ভিডিওর সাথে তোমার দেখা হবে। তো ননদিনী এখন কান্না করছে।